আবারও কিন্তু বেড়ে চলেছে সোনার দাম। গত কয়েকদিন ধরেই কিন্তু সোনার দামে অনেকটা তফাৎ লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যেই বিয়ের মৌসুমে সোনার দামে স্বস্তি বজায় রইল, কেননা উৎসবের মরশুমের মতো লাগাম ছাড়া বাড়েনি সোনার গহনার দাম। এখনও তা মধ্যবিত্তদের নাগালের মধ্যেই রয়েছে। যদিও গত কয়েকদিন ধরে ফের দেশ জুড়ে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম আরও বেড়েছে, তবে নতুন করে তা দুশ্চিন্তা বাড়ায়নি। তো চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক আজ পয়লা ডিসেম্বর কোন শহরে সোনার দাম কত রয়েছে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আজ পয়লা ডিসেম্বর কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। দিল্লিতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। মুম্বাইয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। আহমেদাবাদে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার পঞ্চাশ টাকা। চেন্নাইয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। জয়পুরের দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। পুনেতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। লখনৌয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। বেঙ্গালুরুতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। এরই পাশাপাশি গুরুগ্রামে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। ভুবনেশ্বরে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। পাটনায় দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আটাত্তর হাজার টাকা। তো পুরো দেশে কিন্তু সোনার দাম একই রয়েছে প্রায়, তবে কোথাও কোথাও একটু কম বেশি রয়েছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।